রহস্য রোমাঞ্চে ঘেরা বাংলা তথা বিশ্ব সাহিত্যের নানান গল্প নিয়ে আসছি আমরা আমাদের চ্যানেল মৃতের শহর।
নমস্কার, সাসপেন্স স্টেশন মৃতের শহরের সকল শ্রোতা বন্ধুকে আমি সুপ্রতিম নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রোমাঞ্চকর গল্প নিয়ে। সৈয়দ মুস্তাফা সিরাজের কর্নেল অমনিবাস থেকে লোহাগড়ার দুর্বাসামুনি শুরু হচ্ছে আজকের গল্প। এপ্রিলের এক রবিবারের সকালে কর্নেল নীলাদ্রি সরকারের ফ্ল্যাটে গিয়ে দেখি আবহাওয়া বেজায় গুরুগম্ভীর। ওর ভৃত্য ষষ্ঠীচরণ কাঁচুমাচু মুখে মেঝের কাছে কাঁচের টুকরো কুড়োচ্ছে। কর্নেলের মুখে বিরক্তি ও চাপা রাগে থমথম করছে। আমি ঢুকলেও 2 মিনিট কথা বললেন না যখন, তখন আমার একটু রাগ হলো। ঘুরে দরজার দিকে পা বাড়ালেন। সেই সময় কর্নেল গলার ভেতর গমগম করে বললেন,
জয়ন্ত, আমার এ সর্বনাশ দেখেও তুমি চলে যাচ্ছ? আশ্চর্য! আজ দেখছি পৃথিবী শুদ্ধ সবাই আমার শত্রু হয়ে উঠেছে।
অগত্যা ফিরে এসে সোফায় বসল। বললুম, সর্বনাশটা কি আর এমন করেছে? ষষ্ঠীচরণ একটা গেলাস টেলাস ভেঙে ফেলেছে, এই তো। সব বাড়িতেই যে চাকরেরা এমন ভাঙে, তার জন্যে। কথা কেড়ে কর্নেল বললেন,
আরে গেলাস নয় জয়ন্ত, গেলাস নয়। সেদিন লোহাগড়া থেকে যে আশ্চর্য সুন্দর ঘাস ফড়িংটা এনেছিলাম, জার ভেঙে সেটা উড়ে গেছে। আর জারটা ভেঙেছে কে জানো? ওই গবেট বুদ্ধু হাঁদারাম হতচ্ছাড়া ষষ্ঠীচরণটা।
ষষ্ঠীচরণ কাঁচ কুড়িয়ে চুপচাপ ঘর থেকে চলে গেল। আমি বললুম, একটা ঘাস ফড়িং নিয়ে এত উত্তেজনার কি আছে? কর্নেল চটে গিয়ে বললেন,
কি যে বলো না, ওটা সেই সিস্টোসার্কা গ্রেগারিয়া আর্থোপটেরা প্রজাতির ঘাস ফড়িং, যাকে বলা হয় পঙ্গপাল। এইসব ঘাস ফড়িং মরুভূমিতে বাস করে।
হাসতে হাসতে বললুম, লোহাগড়া নিশ্চয়ই মরুভূমি নয়, শুনেছি জায়গাটা জঙ্গল, সেখানেও মরুভূমির পঙ্গপাল পেয়ে গেলেন, আপনার বাহাদুরি আছে বটে। কর্নেল বিরক্ত হয়ে বললেন,
আহ জয়ন্ত, সিস্টোসার্কা গ্রেগারিয়া হলো মাইগ্রেটরি পতঙ্গ, অর্থাৎ সাইবেরিয়ার হাঁসের মতো এক দেশ থেকে আর এক দেশে ঝাঁক বেঁধে যাতায়াত করে। অনেক সময় হয় কি, দু চারটে পঙ্গপাল বা ঘাস ফড়িং কেন কে জানে ঝাঁকের সঙ্গে আর মরুভূমিতে ফিরে যায় না, দলছুট হয়ে থেকে যায়। হাঁসের বেলাতেও তাই। এখন কথা হলো যে এরকম দলছুট ঘাসফড়িং দস্তুর মতো গবেষণার বিষয়। কেন তারা দলের সঙ্গে ফেরে না? তারা কি ইচ্ছে করেই আলাদা হয়ে থেকে যায় দলের চোখ এড়িয়ে? কেন থাকে? কি তাদের উদ্দেশ্য?
কর্নেল মাঝে মাঝে কান ঝালাফালা করে দেন। বললুম, ও বুঝেছি বুঝেছি, তাহলে ষষ্ঠীচরণ সত্যিই বড্ড দোষ করে ফেলেছে, কিন্তু ঘাস ফড়িংটা যাবে কোথায়? দাঁড়ান খুঁজে দেখি। কর্নেল দুঃখিত মুখে বললেন,
খুঁজলেও আর পাবে না জয়ন্ত। ষষ্ঠীচরণকে কি শুধু জার ভাঙার জন্য বকাবকি করছিলাম ভাবছ? করছিলুম ওর বেড়াল পোষার জন্য।
বেড়াল? অবাক হয়ে বলল, বেড়াল পুষলে দোষ কি? ইঁদুর হবে না ঘরে, ভালোই তো। কর্নেল চটে গিয়ে বললেন,
আরে ওর বেড়ালটাই তো ঘাস ফড়িংটাকে গপ করে গিলে ফেললো। তুমি আসল কথাটা শুনবে না, খালি স্তব্ধ করবে। আরে জারটা ষষ্ঠীচরণের কনুইয়ের গুঁতো লেগে যেই পড়ে গিয়ে ভেঙেছে, ঘাস ফড়িংটা তো এদিক ওদিক উড়ছে। এদিকে ষষ্ঠীচরণের পায়ে পায়ে ঘুরে ওই নচ্ছার কালো কুৎসিত বেড়ালটা চোখের পলকে গপ করে গিলে ফেললো ফড়িংটা। উহ, কি সাংঘাতিক দৃশ্য জানো! বেড়ালটাকে আমি গুলি করে মারতে যাচ্ছিলুম, পালিয়ে গেল।
জানলা দিয়ে পাশেই একটা প্রকাণ্ড নিম গাছ দেখা যায়। সেই গাছে কাকের চেঁচামেচি শুনে উঁকি মেরে দেখলুম কালো একটা বেড়াল নিম গাছের ডালে কুঁকড়ে বসে আছে এবং কাকগুলো মহা খাপ্পা হয়ে তাকে তাড়ানোর চেষ্টা করছে। পঙ্গপাল ফড়িং খেয়ে কি বেড়ালের বদহজম হয়েছে বা কাকদের সঙ্গে লড়াই করতে গেছে? বললুম, কর্নেল, কর্নেল, ওই দেখুন নচ্ছার খুনি ওইখানে বসে আছে। কর্নেল হন্তদন্ত হয়ে উঠে এসে দেখতে দেখতে বললেন,
কোথায় কোথায়? দেখি দেখি। রিভলভার রেঞ্জের বাইরে। ঠিক হ্যাঁ, দেখি কতক্ষণ পালিয়ে বেড়ায়।
আমার ইদানিং বড্ড অবাক লাগে এই কর্নেল বুড়োর আচরণ। এক সময় মানুষ খুন বা রহস্যময় চুরি ডাকাতি নিয়ে মাথা ঘামাতেন। পুলিশ এবং কেন্দ্রীয় তদন্ত ব্যুরোর অফিসাররা গণ্ডগোলে পড়লেই তার সাহায্য চাইতে ছুটে আসতেন। এখনও আদর করে কর্নেলকে ওরা বলেন বুড়ো ঘুঘু। ওর ওই ফ্ল্যাটটার নাম দেওয়া হয়েছিল বুড়ো ঘুঘুর বাসা।
সেই ঘুঘু অর্থাৎ গোয়েন্দা প্রভু এখন প্রকৃতিবিদ হয়ে উঠেছেন দিনে দিনে। দেশ বিদেশের প্রকৃতি বিষয়ক পত্রিকায় পাখি, প্রজাপতি, ফড়িং কিংবা অর্কিড, ক্যাকটাস ইত্যাদি নিয়ে প্রবন্ধ লিখতে শুরু করেছে। মানুষের দিক থেকে মুখ ফিরিয়ে প্রকৃতি টকৃতি নিয়ে মাথা ঘামানোর কারণ কি? এ কি বার্ধক্যজনিত বৈরাগ্যের রকম ফের? অথচ জানি এখনো গায়ে অসুরের শক্তি। পাহাড় বন জঙ্গল চষে বেড়ানোর সময় আমার মতন যুবকও ওর সঙ্গে হাঁটতে হাঁপিয়ে ওঠে। কিছুক্ষণ পরে কফি খেতে খেতে বললুম, হতভাগ্য বেড়ালটাকে ক্ষমা করে দিয়ে বরং ফের লোহাগড়া গিয়ে পতঙ্গটা খুঁজে আনুন। কর্নেল হতাশ ভঙ্গিতে বললেন,
তাকে আর কি পাওয়া যাবে?
বললুম, আহা, খুঁজে দেখতে দোষ কি? আমিও না হয় যাবো আপনার সঙ্গে। এবার কর্নেল একটু হাসলেন।
ওহো, তুমি বুঝি ছুটিতে আছো?
আছি। এই বসন্তকালে কলকাতায় পচে মরাচ্ছে, তাই ভাবছিলাম কোথাও বেরিয়ে আসা যায় কিনা। আসল কথাটা এতক্ষণে খুলে বলল এবং সেই উদ্দেশ্যেই সাত সকালে আপনার কাছে হাজির হয়েছি। কর্নেল ফোনের কাছে গেলেন।
বেশ বেশ, এক মিনিট জয়ন্ত, রেল দফতরে আমার বন্ধু মিস্টার রামাস্বামীকে ফোন করে দেখি আজ রাতের দুটো বার্থ পাওয়া যায় কিনা।
লোহাগড়া মধ্যপ্রদেশের পাহাড়ি এলাকার একটি সংরক্ষিত জঙ্গল। জঙ্গলের ভিতরে একটা সুপ্রাচীন ঐতিহাসিক দুর্গ আছে, এখন ভাঙাচোরা অবস্থা। খয়েরি রঙের পাথরের তৈরি ওই দুর্গকে লোহাপুরী বলে মনে হতো বলেই এর নাম ছিল লৌহগড়। তাই থেকেই লোহাগড়া নাম হয়েছে। ফরেস্ট বাংলো জঙ্গলে ঢোকার মুখেই সেই বাংলোর চৌকিদার বলল,
সাবধানে থাকবেন স্যার, ইদানিং ওখানে একটা মানুষ খেকো বাঘের উপদ্রব হয়েছে। সরকার থেকে দুজন শিকারি পাঠানো হয়েছিল, তাদেরও বাঘটা খেয়ে ফেলেছে। তাই কোনো শিকারি আর আসতে সাহস পাচ্ছে না। গ্রামের দিনের বেলাতেও বাইরে বেরোচ্ছে না লোকে, ঢোকা তো দূরের কথা।
কর্নেল ওর কথা গ্রাহ্য করলেন বলে মনে হলো না। আমার শিকারের শখ আছে এবং বন জঙ্গলে এলেই তাই রাইফেলটা আনতে ভুলি না। তাই কথা শুনেও তো দমে গেলুম না। কর্নেল একটা ছোট্ট জাল, বাইনোকুলার আর ক্যামেরা নিয়ে বেরোলেন। আমি রাইফেলে গুলি ভরে সঙ্গে নিলুম। তারপর পায়ে হাঁটা পথে বেরুলুম লোহাগড়ার দুর্গের দিকে।
পাহাড়ি ঢালের নিচে একটা নদী আছে। নদী পেরিয়ে যেতেই অবাক হয়ে দেখি এক সাধু হন হন করে এগিয়ে আসছে। আমাদের সামনে এসে সে চোখ কটমটো করে হিন্দিতে বলল,
কাহা যা রহে হো? মরার সাধ যদি না থাকে আর এক পাও বাড়াবি নে। আমার বাহনকে ছেড়ে দিয়েছি, তুম লোক কা মুন্ডু কামড়িয়ে খাবে। ওই শোন,
সঙ্গে সঙ্গে জঙ্গলের ভেতর থেকে কোথায় বাঘের গর্জন শোনা গেল, পরপর দুবার। কর্নেল সাধুকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছিলেন। আমি রাইফেলটা শক্ত করে ধরল। কর্নেল একটু হেসে বললেন,
সাধুজি, আপনার বাহনকে দয়া করে একটু সামলে রাখুন। আমরা লোহাগড়ায় গিয়ে মাত্র দুটো ঘাস ফড়িং ধরব, দয়া করে তার অনুমতি দিন। আর যদি অনুমতি না দেন তাহলে আমরা বিনা অনুমতিতেই দুর্গে যাব।
কর্নেল তামাশা করছেন কিনা ঠিক বুঝতে পারল না। সাধু তার কথায় প্রচণ্ড খেপে গেল কিনা কে জানে। তিরিং বিরিং করে কতটা নাচের ভঙ্গিতে লাফালাফি করে বলল,
অভিশাপ দেব বলে দিচ্ছি, সাবধান। আমি কে জানিস? ঋষি দুর্বাসা।
কর্নেল বললেন,
বাবা, দুর্বাসার বাহন মানুষ খেকো বাঘ, হ্যাঁ? এমন কথা তো শুনিনি সাধুজি।
সাধু লম্পজম্প করতে করতে বলল,
আমার তামাশা হচ্ছে আমার সঙ্গে, তারা দেখাচ্ছি মজা।
বলে সে তিনবার হাত তালি দিল। অমনি বাঘের ডাক শোনা গেল আবার। এবার মনে হলো ডাকটা আরো কাছে। তারপর আন্দাজ 50 গজ তফাতে একটা ঝোপের ভিতরে আবছা ডোরা কাটা প্রাণীটাকে নড়াচড়া করতে দেখতে পেল। আমি গুলি করতে যাচ্ছি, কর্নেল বাধা দিয়ে বললেন,
আহা, করো কি জয়ন্ত, ঋষি দুর্বাসার বাহনকে মেরে কাজ নেই। চলো, আমরা যেখানে যাচ্ছি সেখানেই যাই।
সাধু দাঁত কড়মড় করে বলল,
মরবি, প্রাণে মরা পড়বি বলে দিচ্ছি।
কর্নেল গ্রাহ্য করলেন না, হাসতে হাসতে পা বাড়ালেন। আমি তো হতভম্ব হয়ে গেছি। ঝোপের আড়ালে বাঘটাকে দেখা যাচ্ছে না বটে, কিন্তু যে কোনো মুহূর্তে আমাদের উপর ঝাঁপিয়ে পড়তে পারে। বারবার সে গর্জন করছে।
সাধু চোখ কটমট করে আমাদের যাওয়া দেখছিল। যতদূর গেলুম পিছু পিছু ফিরে দেখলুম সে একই ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। বললুম, বাঘটা যদি হামলা করে? কর্নেল বললেন,
জয়ন্ত, বাঘটা হামলা করবে না, তুমি নিশ্চিন্তে চলো।
অবাক হয়ে বললুম, কি বলছেন? মানুষ খেকো, বাঘ ভয়ঙ্কর প্রাণী। কর্নেল বললেন,
আমার ধারণা তার চেয়ে সাংঘাতিক প্রাণী ওই সাধু।
বলেই আমার হাত ধরে হ্যাঁচকা টান মেরে পাশের ঝোপে ঢুকে পড়লেন। তারপর গুড়ি মেরে হাঁটা শুরু করলেন। দেখা দেখি আমিও সেই ভঙ্গিতেই ওকে অনুসরণ করলুম। কর্নেলের এমন বিদঘুটে আচরণ আমার অজানা নয়। এসব সময় কোনো প্রশ্ন করে যে জবাব পাবো না তাও জানি। কিছু দূর এগিয়ে যাওয়ার পর কর্নেল ফিসফিস করে বললেন,
ওই দেখো জয়ন্ত, দেখো দেখো, বাঘটা এখনো দাঁড়িয়ে আছে সেইখানেই।
আমি রাইফেল বাগিয়ে ধরতেই ফের বাধা দিলেন। তারপর গুড়ি মেরে দৌড়ে গেলেন। বাঘটাকে দেখতে পাচ্ছিল, ঝোপের ভেতর দাঁড়িয়ে উল্টো দিকে তাকিয়ে আছে। অথচ আশ্চর্য, বাঘের ক্লান্ত খুব প্রখর, মৃদুতম শব্দ বা নড়াচড়া টের পাওয়ার অসম্ভব ক্ষমতা আছে বাঘের। বিশেষ করে এটা যদি সত্যি মানুষ খেকো বাঘ হয়, তাহলে এখনো ঘুরে দেখে আমাদের আক্রমণ করতে আসছে না কেন? এরপর কর্নেল যা করলেন দেখে আমার আক্কেল গুরুম হয়ে গেল। কাছে গিয়ে বাঘটার কান ধরে মাথায় দুটো চাঁটি মারলেন। বাঘটা একটুও নড়ল না। কাছে গিয়ে সব বুঝতে পারল এটা আদতে বাঘের চামড়া পরানো একটা খড়ের বাঘ। কিন্তু তারপর আর এক কাণ্ড করলেন কর্নেল। ঝোপের ওপরে একটা ঝাঁকড়া গাছ রয়েছে। গাছের দিকে মাথা তুলে চাপা গলায় বললেন,
ওহে, এবার সুর সুর করে নেমে এসো তো। আহা আহা, পালানোর চেষ্টা করবে না, তাহলেই কিন্তু গুলি খেয়ে প্রাণটি যাবে।
গাছের ডাল থেকে কৌপেন পড়া কম বয়সী আর একটা সাধু ঝুপ করে লাফিয়ে পড়ল। কর্নেল তার জটা ধরে ফেললেন। জটা উপড়ে এল। ন্যাড়া মাথা নিয়ে নকল সাধু গুলতির বেগে পালিয়ে গেল ঝোপঝাড় ভেঙে। কর্নেল হো হো করে হেসে ফেললেন। বললুম, ব্যাপারটা কি? কর্নেল বললেন,
আরে নকল বাঘের পিঠে এই যে দড়িটা বাঁধা রয়েছে দেখছো, এইটা হাতে নিয়ে লোকটা চড়ে বসেছিল। এটা ধরো এক ধরনের পুতুল নাচ। তুমি গুলি করলেও এ বাঘকে আর খুঁজে পেতে না।
কিন্তু কেন
আসলে আমার ধারণা আমাদের জঙ্গলে ঢুকতে দেওয়ার ইচ্ছে নেই দুর্বাসা মুনির।
কেন তাই বলুন না।
সেটাই তো বোঝা যাচ্ছে না।
কর্নেল টুপি খুলে তাকে হাত বুলিয়ে যেন মগজকে চাঙ্গা করতে থাকলেন। তারপর সাদা দাড়ি থেকে একটা পোকা বার করে পোকাটা পরখ করে দেখে ফেলে দিলেন। বললুম, কিন্তু বাঘের গর্জন? কর্নেল বললেন,
গর্জনটাও নকল জয়ন্ত। অভ্যাস করলে মানুষ বাঘের ডাক অবিকল নকল করতে পারে। তুমি জিম করবেটের শিকার কাহিনী পড়নি? করবেট বাঘের ডাক ডেকে ডেকে বাঘকে কাছে এনে গুলি করতেন। আরও অনেক শিকারীর বইতে এই ঘটনা পাওয়া যায়। শিকারী কেনেথ অ্যান্ডারসনও এভাবে অনেক বাঘ মেরেছিলেন। কিন্তু অবাক লাগছে জয়ন্ত, তুমি গর্জন শুনে বুঝতে পারলে না যে ওটা নকল বাঘের গর্জন? তুমি তো শিকার টিকার অনেক করেছো, তাই না?
একটু হেসে বললুম, তাই বলে কি কখনো বাঘ শিকার করেছি? বড় জোর পাখি কিংবা দু একটা খরগোশ। অবশ্য একটা সম্বর মেরেছিলাম উড়িষ্যার জঙ্গলে। কর্নেল বললেন,
যাকে চলো আমরা দুর্গের ওখানে যাই।
দুর্গের ভেতরকার চত্বরে ঘন ঘাসের জঙ্গল। কর্নেল বললেন,
এক্স্যাক্টলি, এইখানেই সেই ঘাস ফড়িং দেখতে পেয়েছিলাম। জয়ন্ত, তুমিও খুঁজে দেখো তো। ফড়িংয়ের ডাক যখন শুনতে পাচ্ছি তখন দু একটা নিশ্চয়ই খুঁজে পাবো।
যে ফড়িংই ধরি দেখে কর্নেল বলেন,
না না, এটা নয়। সিস্টোসার্কা গ্রেগারিয়া এত সবুজ নয়, ধূসর রং, আরও মোটা।
এদিকে মাথার ভেতর চৌকিদারের কাছে শোনা মানুষ খেকো বাঘের কথাটা আছে, তাই বারংবার চঞ্চল চোখে এদিক ওদিক তাকাচ্ছি। বলা তো যায় না, দুর্গের এইসব ভাঙাচোরা ঘরে সত্যিকারের বাঘটা হয়তো এখন ঘুমোচ্ছে, সাড়া পেয়ে জিভ ছাড়ছে ওত পেতে, হালুম করে এক্ষুনি ঝাঁপ দেবে। কর্নেল টের পেয়ে বললেন,
মানুষ খেকো বাঘের ভয় করো না জয়ন্ত, বরং তার চেয়ে সাংঘাতিক প্রাণী সম্ভবত সেই সাধু দুর্বাসা মুনি।
বলেই এক লাফে সরে গেলেন। আতকে উঠে দেখি সাঁই করে একটা তীর এসে কর্নেল যেখানে হাঁটু দুমড়ে ঘাসে বসেছিলেন সেইখানে বিঁধে গেল। কর্নেল একটা পাথরের আড়ালে সরে গেছে। আমিও ভেবাচাকা খেয়ে আর একটা পাথরের আড়ালে লুকিয়েছি। শো শো করে কয়েকটা তীর এসে বিঁধে গেল এদিক ওদিকে। তারপর দৃষ্টি গেল বাঁ দিকের একটা ভাঙা ঘরের দেওয়ালের ওপর। একটা লোক তীর ধনুক নিয়ে দেওয়ালের ওপর গুড়ি সুড়ি মেরে বসে আছে। আরে, এ তো দেখছি ফরেস্ট বাংলো সেই চৌকিদার। আমি হতবাক হয়ে তাকিয়ে রইলুম কয়েক মিনিট, তারপর মরিয়া হয়ে উঠলুম। দুর্গের প্রাঙ্গণে ধ্বংসস্তূপের আড়ালে প্রায় বুকে হেঁটে সেই ভাঙা ঘরের বারান্দায় গিয়ে উঠল। কর্নেলকে কোথাও দেখতে পেলুম না। পা টিপে টিপে ঘরে ঢুকে দেখি ছাদ ভেঙে পড়েছে। দেওয়ালের মাথায় চৌকিদার ধনুকে তীর জুড়ে উকি মেরে আমাদের খুঁজছে। তার পশ্চাৎ দেশে রাইফেলের নল ঠেকাতেই চমকে উঠে ঘুরল। চাপা গর্জন করে বললুম, তীর ধনুক ফেলে দাও, নইলে এফোর ওপর হয়ে যাবে গুলিতে। চৌকিদার তীর ধনুক ফেলে দিল। তারপর কাকুতি মিনতি করে বলল,
দোহাই হুজুর, গুলি করবেন না, নামছি নামছি।
সে নেমে এলো। তার পিঠে রাইফেলের নল ঠেকিয়ে বলল, কর্নেল, বদমাইশটাকে ধরেছি। ওদিকের ঘর থেকে কর্নেলের সাড়া এলো।
জয়ন্ত, এখানে নিয়ে এসো তোকে।
চত্বর পেরিয়ে গিয়ে দেখি বারান্দার সেই সাধুর সামনে রিভলভার হাতে কর্নেল দাঁড়িয়ে আছে। সাধু কাকুতি মিনতি করছে।
হুজুর, হুজুর, গরিব মানুষ, পেটের দায়ে কাজ করেছি, ছেড়ে দিন হুজুর, পুলিশে দিলে জেল হয়ে যাবে।
কর্নেল তার জটা ধরে দাঁড়ি উপড়ে দিলেন। তারপর হাসতে হাসতে বললেন,
দেখেছো জয়ন্ত, এ দুর্বাসা বাবাজিও তার চেলার মতো নকল সাধু। হ্যাঁ,
বললুম, কিন্তু ব্যাপারটা কি? কর্নেল বললেন,
আরে ব্যাপারটা খুব সামান্য। ওই ঘরে চোলাই মদের পিপে বোঝাই করে রেখেছে। এরা মনে হচ্ছে এ কারবারের মালিক নয়, নিতান্ত পাহারাদার। এখানে রাখা পিপেগুলো সম্ভবত আজকালকের মধ্যেই চালান যাবে। আমরা এসে পড়ায় এবং লোহাগড়া দুর্গে যাব বলায় এরা বেগতিক দেখছিল, তাই মানুষ খেকো বাঘের ভয়টয় দেখিয়েছিল আর কি। শেষে যখন দেখলো তাতেও ভয় পেলুম না এবং ওদের চালাকি ধরে ফেললুম, তখন তীর ছুঁড়ে প্রাণে মারতে চেয়েছিল।
তবে জয়ন্ত, মাঝখান থেকে লাভটা তোমারই হলো। তোমার কাগজ দৈনিক সত্য সেবকে বড় বড় করে খবর ছাপা হবে, মধ্যপ্রদেশের জঙ্গলে চোলাই মদের গুদাম আবিষ্কার।
বললুম, সম্প্রতি প্রায় বিষাক্ত চোলাই খেয়ে অসংখ্য মানুষ মারা যাচ্ছে এই এলাকায়। কর্নেল, আমার ধারণা এইসব সেই বিষাক্ত চোলাই মদ। কর্নেল বললেন,
হ্যাঁ, সেটা বোধহয় পরীক্ষা করলে বোঝা যাবে। তবে চলো আসামিদের পুলিশের জিম্মায় দিয়ে আসি। ওবেলা বরং এসে সিস্টোসার্কা গ্রেগারিয়া খুঁজে বের করব। আমার বিশ্বাস ওই ঘাস ফড়িংগুলো এখনও দু চারটে ঘাসের মধ্যে লুকিয়ে আছে।
চৌকিদার ও দুর্বাসা মুনিকে নিয়ে আমরা ফিরে চললুম জঙ্গলের পথে। যেতে যেতে কর্নেল ফের বললেন,
বুঝলে, চোলাই মদের 3 নম্বর পাহারাদারটাকেও ধরতে পারলে ভালো হতো। লোকটা কিন্তু চমৎকার বাঘের ডাক ডাকতে পারে, কি বলো? হ্যাঁ
কর্নেলের কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আবার বাঘের ডাক শোনা গেল। বললুম, ওই শুনুন, 3 নম্বর আসামি এখনো ভয় দেখানোর চেষ্টা করছে। কর্নেল আমাকে ভয় পাইয়ে দিয়ে বললেন,
না জয়ন্ত, এ ডাক সত্যিকারের বাঘের। এখন তো বাঘের সঙ্গী খোঁজার ঋতু। লোহাগড়ার জঙ্গলে এতক্ষণে সত্যিকারের বাঘ সঙ্গী খুঁজতে বেরিয়েছে। এ সময় ওদের মেজাজ বড্ড চড়া থাকে। আমাদের না ওবেলা একটু সাবধানে জঙ্গলে ঢুকতে হবে।
শুনছিলেন কর্নেল অমনিবাস থেকে লোহাগড়ার দুর্বাসামুনি, রচনা সৈয়দ মুস্তাফা সিরাজ। কর্নেলের চরিত্রে সুদীপ, চৌকিদারের চরিত্রে দেবজিৎ, গল্পের কথক ও দুর্বাসামুনির চরিত্রে আমি সুপ্রতিম।
আমাদের উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের ফলো করতে পারেন আমাদের ফেসবুক ও ইনস্টাগ্রামের পেজে সাসপেন্স স্টেশন মৃতের শহর এই নামে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন রোমাঞ্চকর পর্ব নিয়ে। সঙ্গে থাকুন।